উনি যেটা বলেছেন, তখন হয়তো ওনার নামে সমালোচনা হতো, কেউ কেউ বলতেন যে উনি জাতপাতের কথা বলছেন। উনি বলেছেন যে এটাকে খতম করুন। উনি বলছিলেন abolition of caste, abolition of class.
সদর মহকুমা কমিটির সম্পাদক তফসিলি সমন্বয় সমিতির কমরেড কাজল দাস, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মধ্য লোকাল কমিটির সম্পাদিকা কমরেড লিপিকা দাস, কমরেড রত্না বর্মনকে অনুরোধ করছি পুষ্পার্ঘ অর্পণ করার জন্য। সকলের পক্ষে কমরেড কৃষ্ণপ্রিয়া দাস।
আজীবন মানুষকে সংগঠিত করেছেন। এমনকি আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পর এখন পর্যন্ত প্রতিদিন দলিতের উপর নির্যাতন, শ্রমজীবী মানুষের উপর আক্রমণ সংগঠিত হচ্ছে। এর বিরুদ্ধে বিশেষ করে দলিত মানুষের সংগঠিত করার জন্য তিনি আওয়াজ তুলেছেন। তার জীবদ্দশায় আমরা সারা ভারতবর্ষে দলিতদের মুক্তির সংগ্রামে একটা ভূমিকা নিতে পারে এরকম একটা সংগঠন দলিত শোষণ মুক্তি মঞ্চ আমরা তৈরি করেছিলাম।